গঙ্গাসাগরের শুভেন্দু অধিকারী কপিলমুনি আশ্রমে পুজো ও জনসভা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ। আদালতের নির্দেশ মেনে বুধবার বেলা একটা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কড়া নিরাপত্তার বলয়ে তিনি প্রথমেই কপিলমুনি আশ্রমে প্রবেশ করে পুজো দেন। সেখান থেকে বেরিয়ে তিনি স্থানীয় ভারত সেবাশ্রম সংঘের শাখায় যান এবং সন্ন্যাসীদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান। বিরোধী দলনেতার এই সফরকে কেন্দ্র করে দ্বীপ জুড়ে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। এরপরই স্থানীয় চৌরঙ্গি এলাকায় এক বিশাল জনসভায় যোগ দেন শুভেন্দু অধিকারী। সভায় প্রধান বক্তা হিসেবে তার নিশানায় ছিল মূলত পশ্চিমবঙ্গ ও ওপার বাংলার বর্তমান পরিস্থিতি এবং রাজ্য সরকারের একাধিক দুর্নীতি।
পলায়ন হয়েছে, সাগরে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান আসছে, হ্যাঁ কি না? আমি তো এক্ষুনি আশ্রমের কাছে দেখে এলাম ঝুপড়ি বেঁধে বসে আছে। আপনারা কুড়িটা রাজ্যে বিজেপির সরকার, কেন্দ্র থেকে একশো দিনের টাকা দেব আর বিজেপি আরো একশো দিনের কাজ দেবে, দুশো দিনের কাজ বছরে ভারতীয় জনতা পার্টি দেবে।
দীপু দাসের পরিবারের পাশে থাকার অঙ্গীকার। সম্প্রতি বাংলাদেশে নির্যাতিত ও নিহত সনাতনী যুবক দীপু দাসের পরিবারের সঙ্গে যোগাযোগ করার কথা জানান শুভেন্দু। তিনি ঘোষণা করেন যে তার ব্যক্তিগত পক্ষ থেকে ওই পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে। সেই সঙ্গে বিপন্ন হিন্দুদের রক্ষায় সমস্ত সনাতনী ধর্মাবলম্বীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। তিনি বলেন, রাজ্য জুড়ে হিন্দুদের যে বিক্ষোভ দেখা যাচ্ছে তা সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ রোখা যাবে না। রাজ্য সরকারের কড়া সমালোচনা জনসভা থেকে তৃণমূল সরকারকে হুঁশিয়ারি দিয়ে শুভেন্দু অধিকারী বলেন,
বঙ্কিম কাকে বাকি রেখেছে বলুন? বঙ্কিম হাজরা, মাননীয় বঙ্কিম বাবু, তার ড্রাইভার লালু পর্যন্ত মাটি বালি চুরি করছে। সে রোগী কল্যাণ সমিতির রুদ্রনগরের চেয়ারম্যান আর তার ছোট জামাই অনুপ কন্ট্রাক্টর।
বাংলাদেশে যা ঘটেছে সেই একই পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরির চেষ্টা চলছে। এ রাজ্যে হিন্দুদের জনসংখ্যা ক্রমশ কমছে। মতুয়ারা বিজেপির সঙ্গে আছে দাবি করে তিনি বলেন, মতুয়া সমাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেই আছে। তৃণমূল তাদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু তা সফল হবে না। দুর্নীতির অভিযোগ ও প্রশাসনিক সতর্কতা বক্তব্যে তৃণমূলের একাধিক দুর্নীতির খতিয়ান তুলে ধরেছে বিরোধী দলনেতা। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন বন্টন ও কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয় ছয় সব বিষয় নিয়েই সুর চড়ান তিনি। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের তরফে নেওয়া হয়েছিল কড়া ব্যবস্থা। আশ্রম ও সভাস্থলের আশপাশে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
শান্তনু যথেষ্ট বিচক্ষণ এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, মতুয়া ধর্ম সমাজ তৈরি করেছিলেন ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর। কেন বলুন তো? উনিশশো সাত সালে। কারণ ছিল তাদেরকে জোর করে ইসলাম ধর্মে কনভার্ট করানো হচ্ছিল, তাদের ধর্ম পরিবর্তন করানো হচ্ছিল, সেটা থেকে বাঁচতে তিনি মতুয়া সৃষ্টি করেছিলেন। অতএব মতুয়ারা হলেন খাঁটি সনাতনী।
প্রভুর বাড়ি হচ্ছে ওড়াকান্দি, জন্মস্থান। নরেন্দ্র মোদী সেখানে গিয়ে মাথা ছুঁয়ে এসেছেন। নরেন্দ্র মোদী তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ এনেছেন। নরেন্দ্র মোদীজির সরকার একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ থেকে যে হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য পশ্চিমবঙ্গ বা ভারতে এসেছেন, তাদেরকে কোনো পুলিশ ডিস্টার্ব করতে পারবে না, মামলা দিতে পারবে না, ডিপোর্ট করতে পারবে না, ফিরিয়ে দিতে পারবে না, এই অর্ডার পর্যন্ত করে দিয়েছে। তা তারা জানেন। পিয়ার ঠাকুরের যে লড়াই উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে, সেই স্বপ্ন যদি কেউ পূরণ করে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। তাই মতুয়ারা মোদীজির সঙ্গে আছেন, তারা সনাতনকে রক্ষা করবেন। এটা নিয়ে সংবাদ মাধ্যম বা তৃণমূল কম ভাবলেই ভালো। মাকু এবং সেকুরা মিলে করেছে। যারা টুকরে টুকরে গ্যাং, তাদের সঙ্গে তৃণমূলের সেকুরা যুক্ত হয়ে এই অসভ্যতামি আজকে নয়, যখন বাবুল সুপ্রিয় বিজেপিতে ছিল এবং কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ছিল সেদিন থেকেই করছে। তা বারে বারে দেখেছি, এর আগে উপাচার্যদের সঙ্গে হয়েছে, এটা নতুন কিছু নয়। এই জন্য বিজেপিকে আনতে হবে এবং যাদবপুর থেকে এই দেশ বিরোধী টুকরে টুকরে গ্যাংকে উপড়ে ফেলতে গেলে বিজেপি আনতে হবে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।